আচ্ছা,
যেমন এটা আমরা বাইরে বিক্রি করে চারশো টাকা পাঁচশো টাকা, আমরা এটা রাখবো শুধু দুশো পঞ্চাশ টাকা।
মানে Scientific Calculator দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা।
আপনারা বুঝতে পারছেন ফ্রেন্ডস, Scientific Calculator দুইশো পঞ্চাশ টাকা।
এটা যেমন nine nine one S plus, হ্যাঁ, এটা বর্তমানে অনেক অ্যাভেলেবেল চলে মার্কেটে।
আচ্ছা আচ্ছা, হুম,
যেমন এটা মার্কেট খুচরা দোকানে বিক্রি করে ছয় সাতশো টাকা, আমাদের এখানে আসলে চারশো পঞ্চাশ টাকা দিয়ে পাওয়া যাবে।
মানে এটা কি শুধু চারশো পঞ্চাশ টাকা Scientific calculator?
জি, চারশো পঞ্চাশ টাকা। Scientific
এইটা তো maybe nine nine one ex, এটা সবচেয়ে পপুলার।
ex, হ্যাঁ, এটা হলো আপডেট মডেল।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম অনেকে আছে, দেখা গেছে এক দুই বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকে অনেক দোকানে, দামটা ডাবল নিয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এটা ধরা যাবে ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা,
মানে নাইন নাইন ওয়ান এক্স কি মাত্র ছয়শো আশি টাকা?
ছয়শো আশি টাকা। এটা হচ্ছে ম্যাটাডোর পিন পয়েন্ট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এটা আপনার বাইরে নিলে আপনার মিনিমাম পাঁচ টাকা ছয় টাকা দিয়ে নিতে হবে। আমাদের কাছে আসলে আপনার ডজন পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই ডর্জন কি পঞ্চাশ টাকা?
হ্যাঁ, এক ডজন নিলে পঞ্চাশ টাকা। এটা হলো ছয় টাকা করে খুচরা বিক্রি করে, ছয় বারো বাহাত্তর টাকা, ঠিক আছে সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর আমাদের কাছ থেকে নিলে শুধু পঞ্চান্ন টাকা পাতা। জেল পেন, এগুলা বাইরে বারো টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আমাদের কাছে আসলে শুধুমাত্র দশ টাকা করে নিতে পারবেন।
শুধু দশ টাকা পিস।
জি, এটা যেমন ফেবার ক্যাস্টেল, এগুলো আপনার বাইরে থেকে নিলে বিশ পঁচিশ টাকা করে নিব খুচরা।
এগুলো সব, হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে আসলে আপনি অবশ্যই সতেরো টাকা করে নিতে।
হ্যাঁ,
এখনকার সময়ে এটা অনেক বেশি চলে, তেতরা, ঠিক আছে।
হুম হুম,
এটার ডজন মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে শুধু পঁয়ষট্টি টাকা। এটা কি পুরো বক্স?
হ্যাঁ জি, পাঁচ টাকা পড়ে। পাঁচ টাকা পাওয়া যায়, ছয় টাকা পাওয়া যায়, ষাট টাকা পাওয়া যায়।
হুম হুম,
আমরা এমনি এগুলোর দাম বেশি রাখি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বাইরে কিন্তু আপনার ওই দেখা গেছে পাঁচ টাকার গুলো পনেরো টাকা দিয়ে কিনতে হবে বা বিশ টাকা দিয়ে কিনতে হবে। আমাদের কাছে আসলে আপনি খুচরা যে দাম দিয়ে নেবেন ওটা পাইকারি রেটেও ধরা যাবে।
আচ্ছা, সেই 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 দামে নিতে পারবে আর কি। তো ফ্রেন্ডস, আপনাদের দেখেন যারা আসলে ক্যালকুলেটর গুলো কিনতে চাচ্ছেন ব্যবসা করার জন্য, রেগুলার calculator, Scientific Calculator এবং স্টেশনারি আইটেমগুলো নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে মিতালি ট্রেডিং, হ্যাঁ, এইখানে। আর এইখানে আসলে কিন্তু আপনারা ভাইয়াকে পাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমি আপনাদের অনেক নাম শুনছি, আপনারা নাকি এই স্টেশনারি আইটেমগুলো সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকেন। সো এটা কি আসলে সত্যি আপনারাই পাইকারি বিক্রি করে থাকেন?
জি, আসলে সত্যি আমাদের মার্কেটে আমরা হোলসেলে বিক্রি করি, এখন এখানে আসলে অবশ্যই পাইকারি রেটে নেওয়া যাবে।
হ্যাঁ, আপনাদের এখান থেকে যেহেতু হোলসেল, আমি শুনে আসছি, এগুলোর প্রাইস কিরকম আসবে ভাই?
এটা যেমন nine nine one S plus, হ্যাঁ, এটা বর্তমানে অনেক অ্যাভেলেবেল চলে মার্কেটে।
আচ্ছা আচ্ছা, হুম,
যেমন এটা মার্কেট খুচরা দোকানে বিক্রি করে ছয় সাতশো টাকা, আমাদের এখানে আসলে চারশো পঞ্চাশ টাকা দিয়ে পাওয়া যাবে।
মানে এটা কি শুধু চারশো পঞ্চাশ টাকা Scientific calculator?
জি, চারশো পঞ্চাশ টাকা। Scientific calculator,
এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
না এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি না, কারণ এগুলো ইলেকট্রিক জিনিস।
হ্যাঁ,
তারপরও আমরা দেখা গেছে দশ বারো দিনের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা চেঞ্জ করে দিব।
হুম, আচ্ছা আচ্ছা, সো আপনারা ভাইয়ার,
কিন্তু আপনি এটা অন্য দোকানে যাইলে কিন্তু এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি দিবে না,
হ্যাঁ আচ্ছা, আর এই প্রাইসে তো পাবেই না।
না এই প্রাইসে তো পাবে না।
আচ্ছা, এটা কি শুধু চারশো পঞ্চাশ টাকা?
জি, চারশো পঞ্চাশ টাকা।
শুধু চারশো পঞ্চাশ টাকায় আপনারা সায়েন্টিফিক calculator নিতে পারবেন। আমরা আরও সায়েন্টিফিক calculator দেখাই, যেমন এটা তো ক্যাসিও।
হ্যাঁ, এটা যেমন একবারে নর্মাল, যারা দেখা গেছে টাকার জন্য নিতে পারবে না তাদের জন্য এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যেমন এটা আমরা বাইরে বিক্রি করে চারশো টাকা পাঁচশো টাকা, আমরা এটা রাখবো শুধু দুশো পঞ্চাশ টাকা।
মানে সায়েন্টিফিক calculator দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা।
আপনারা বুঝতে পারছেন ফ্রেন্ডস, সায়েন্টিফিক calculator দুইশো পঞ্চাশ টাকা। এখন এটা দিয়ে কি সব কাজ করা যাবে তো ভাই?
অবশ্যই যা মানে নর্মালি যে ফাংশনগুলো আছে এটা দিয়ে কাজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এটা হলো মানে একবারে আগের মডেলগুলো, যেমন এটাতে সব ফাংশন পাওয়া যায় না, নর্মালি ভাবে ইউজ করা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কি শুধু দুইশো পঞ্চাশ টাকা সায়েন্টিফিক calculator?
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা। জি,
Scientific calculator দুইশো পঞ্চাশ টাকা পাইকারিতে নিবেন আপনারা। যারা স্টুডেন্ট ভাইরা আছেন এবার খুশি হয়ে যাবেন ভাই প্রাইস শুনলে। আচ্ছা, এইটা তো maybe nine nine one ex, এটা সবচেয়ে পপুলার।
ex, হ্যাঁ, এটা হলো আপডেট মডেল।
হ্যাঁ হ্যাঁ,
এটা বর্তমানে অরিজিনাল পাওয়া যাচ্ছে না মার্কেটে, কপিগুলা এভেলেবেল, কিন্তু এটার দাম অনেকে আছে দেখা গেছে এক দুই বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকে অনেক দোকানে, দামটা ডাবল নিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওই ক্ষেত্রে আমাদের এখানে আসলে আমরা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিই না, এটা ধরা যাবে ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা,
হুম, মানে নাইন নাইন ওয়ান এক্স কি মাত্র ছয়শো আশি টাকা?
ছয়শো আশি টাকা।
এটা কি পাইকারি প্রাইস?
যেমন হ্যাঁ, যেটা পাইকারি প্রাইস, খুচরা নিলেও এই রেটে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে খুচরা কিনলে ধরেন আমার একজন স্টুডেন্ট আসবে আমার অডিয়েন্স অডিয়েন্সের মধ্যে, তারা কি ছয়শো আশি টাকায় নিতে পারবে?
জি, অবশ্যই ছয়শো আশি টাকা নেওয়া যাবে এক পিস।
মানে এক পিস নিলেও দিয়ে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন ধরেন ভাই একটা প্রশ্ন হচ্ছে, ধরেন আমার সব অডিয়েন্স তো আর ঢাকার ভিতরে না, ওরা ঢাকার বাইরের আছে, তাদেরকে এটা কিভাবে দিতে পারবেন অর্ডার করলে?
অবশ্যই ওটা যদি কুরিয়ার চার্জ দেওয়া যায় তাহলে আমরা দিয়ে দিব।
আচ্ছা, এক পিস পাঠানো সম্ভব তো?
হ্যাঁ, এক পিস পাঠানো সম্ভব।
তো এটা কিন্তু যারা ঢাকার বাইরের স্টুডেন্টরা আছেন তারা চাইলে কিন্তু এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এখন তো আপনারা জানেনই অনলাইনে কেনাকাটা করে থাকেন। ছয়শো আশি টাকা।
হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে অনেকে আছে এক দুই বছর ওয়ারেন্টি দিয়ে দিবে সেম ক্যালকুলেটরে, কিন্তু দামটা ডাবল নিয়ে যাবে, যেমন দুই হাজার টাকা পনেরোশো টাকা, কিন্তু অরিজিনালি এটা একটা মডেলে একটাই পাওয়া যাবে, ঠিক আছে, ছয়শো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছয়শো আশি টাকা নাইন নাইন ওয়ান ex, এটা কিন্তু আবারও দেখেন নাইন নাইন ওয়ান ex মাত্র ছয়শো আশি টাকা। আচ্ছা, তারপরে এইটা হচ্ছে nine nine one E S plus.
ES plus, যেমন এটাও ইএস প্লাস, এটাও দেখেন, এটাও ইএস প্লাস, এটাও ইএস প্লাস, এটা হলো আপডেট ভার্সন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মড, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে আপনার কপি পাবেন, কপি নিলে পাঁচশো টাকা রাখা যাবে।
আচ্ছা, হুম,
আর এটা যদি এটা হচ্ছে অরিজিনাল, যেমন এখানে ক্যাসিও খোদাই করে লেখা, আবার বারকোড দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও এটা কি অরিজিনালটা একদম?
হ্যাঁ, ভিতরে ওয়ারেন্টি কার্ড আছে, তিন বছরের ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা আচ্ছা, হুম,
তাহলে এটা নিলে আপনার ধরা যাবে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা একবারে অরিজিনাল, তিন বছর গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছে।
এটা প্রাইস কত রাখবেন? উনিশশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল এটা, এটার ভিতরে।
জি,
আচ্ছা আচ্ছা, সো এগুলো কিন্তু আপনারা খেয়াল রাখেন কোনটার কত প্রাইস বলছে, এগুলো আপনারা খেয়াল রাখেন।
এটা এটার কপিও আছে, সেম দেখতে হুবহু এরকম, কিন্তু ওইটা হচ্ছে পাঁচশো টাকা।
হুম, এটা কি আপনাদের কাছে আছে?
জি, আমাদের কাছে আছে।
চাইলে দিতে পারবেন তো না?
জি অবশ্যই,
আচ্ছা, সো এগুলো কিন্তু খেয়াল রাখেন, এই সেম প্রোডাক্টটাই আপনারা পাঁচশো টাকাও পাবেন, আবার এই সেম প্রোডাক্টটা কিন্তু আপনারা দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
দুই হাজার টাকার মধ্যে।
সো এটা হচ্ছে আপনাদের পছন্দ, আপনাদের উইশ, আপনারা কোনটা নেবেন। আচ্ছা, তারপরে এটা maybe nine nine one C W, হ্যাঁ
সিডব্লিউ, এটা একবারে মানে আপডেট মডেল।
এটা কি একদম আপডেটটা?
হ্যাঁ, একবারে আপডেট, এটার পরে আর কোনো ক্যালকুলেটর আসে নাই এখন পর্যন্ত মার্কেটে।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা দুই হাজার চব্বিশের বলা যায়।
যে দুই হাজার চব্বিশের বলা যায়।
আচ্ছা, এটা কি একদম অরিজিনালটা নাকি মার্কেট অরিজিনাল?
এটা না না, এটা একবারে জেনুইন মাল, কিন্তু এটা এখনো কপি আসে নাই, এখনো বাংলাদেশে আসে নাই।
হ্যাঁ, এখনো আসে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ধরা যাবে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। এগুলো তো হোলসেল প্রাইস না?
হ্যাঁ, হোলসেল প্রাইস।
সো এগুলো কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। আর এই শপে আসলে আপনাকে সবসময় পাবে তো না?
জি অবশ্যই, আমাকে সবসময় পাওয়া যাবে।
আচ্ছা, এইখানে আমরা যে যেটাকে বলা হয় কমার্শিয়াল ক্যালকুলেটর, ব্যবসা ক্যালকুলেটর, হ্যাঁ, এটা কি অরিজিনাল নাকি?
কমার্শিয়াল, হ্যাঁ, ব্যবসায়িক কাজে বেশি অ্যাভেলেবেল। এটা একবারে জেনুইন অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল না?
হ্যাঁ
আচ্ছা, অরিজিনাল হলে কি আপনার ওই কার্ড থাকে আর এই যে বারকোডটা থাকবে না
হ্যাঁ, ভিতরে এটা দেখেন,
ভিতরে? মেবি বা একটা ওয়ারেন্টি কার্ড দেয়া আছে না?
হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড। ক্যাসিও মাল নিলে এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
তাহলে ওটা সাইন্টিফিক হোক আর ব্যবসায়িক কমার্শিয়াল হোক, এটা একটা পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল এটা।
হ্যাঁ, একবারে অরিজিনাল।
আচ্ছা,
যেমন আবার এটার মধ্যে আপনার মাস্টার কপি আছে, যেমন আপনার দেখাচ্ছি আমি,
হ্যাঁ একটু দেখান। সো ভাই এইখানে আপনারা আসেন, আমার কাছে মনে হয় যে ভাই সব কিছু নিতে পারবেন কম প্রাইসে। যারা বিশেষ করে বিজনেস করবেন, মফস্বলে যারা বিজনেস করতে চান, দেখেন ধরার কিন্তু কোনো উপায় নেই, খেয়াল করছেন?
এই যেমন এগুলা, এগুলো আপনার বাইরের থেকে নিলে তিনশো টাকা দিয়ে কিনতে হবে, আমাদের কাছে আসলে সর্বনিম্ন রেট দুশো টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা কি শুধু দুইশো টাকা?
হ্যাঁ, শুধু দুশো টাকা,
দেখেন একই প্রোডাক্টটা আবার এখানে আছে আটশো পঞ্চাশ টাকা না?
আটশো পঞ্চাশ টাকা।
তো এখানে কিন্তু আপনাদের অনেক কিছু ভেরি করে, এগুলো আপনাদের বুঝতে হবে। হ্যাঁ, বিশেষ করে যারা ঢাকার বাইরে বিজনেস করবেন তারা এগুলো নিয়ে যেতে পারেন, এগুলো নিয়ে বিজনেস করতে পারেন। হ্যাঁ, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ অবশ্যই, যারা বিজনেস করবে তাদের জন্য আলাদা চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, আলাদা, আচ্ছা আচ্ছা, আলাদা চার্জ দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এইটা তো হচ্ছে আবার, এটাও তো বিজনেস ক্যালকুলেটর।
এটাও বিজনেস ক্যালকুলেটর। এটা হলো মানে সর মানে সর্বনিম্ন অনেকে আছে কমের মধ্যে চায়, এগুলা ওরা নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে শুধু তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা Whole price.
শুধু তিনশো বিশ টাকা, হোলসেল প্রাইস। তো তিনশো বিশ টাকা হলে আপনারা কিন্তু এই ক্যালকুলেটরগুলো নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেখতে পাচ্ছেন, ভাইয়ের সাথে একটু যোগাযোগ করেন, আমার কাছে মনে হয় আরো সাশ্রয়ী রেটে কিনতে পারবেন। আচ্ছা ভাই, এই যে আপনার এখানে দেখতে পাচ্ছি এগুলো তো গিফটের কলম, আবার আপনার এখানেও দেখতে পাচ্ছি অনেক গিফটের কলম।
জি, গিফটের কলম।
আর এইগুলো কি আপনাদের কি কলম এই যেগুলো?
জি, আমরা এগুলো আমাদের দেখা গেছে অনেক আছে সেমিনার আইটেম বলে, আর সেমিনারে যেমন কলম ব্যবসায়িক মানে কোনো কোম্পানি যদি কলম নিয়ে থাকে ওই কোম্পানির লোগো বা নাম দিয়ে আমরা এগুলো ইউভি প্রিন্ট করে দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও, এগুলো কি আপনারা স্ক্রিন প্রিন্টও করে দেন?
হ্যাঁ, যে এগুলো স্ক্রিন প্রিন্ট দেওয়া হয়।
ধরেন আমার একটা কোম্পানি আছে, আমার নামে স্ক্রিন প্রিন্ট করে দিবেন যত পিস কলম, এগুলো সম্ভব না?
জি জি জি, এগুলো ডাইরেক্ট সরাসরি আমরা চায়না থেকে ইম্পোর্ট করিয়ে আনি, ঠিক আছে।
আচ্ছা, সর্বনিম্ন আপনাদের কাছে কলম কত?
দেখা গেছে আমাদের কাছ থেকে মানে ব্যবসায়িকরা নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে সেল করে।
হুম, আচ্ছা, আসতে পারে যদি একটা ধারণা দিতেন যে এই কলমগুলো তো খুব প্রিমিয়াম দেখা যায়,
এটা একবার প্রিমিয়াম, এটার দাম পড়ে তিনশো টাকা।
এগুলো প্রিমিয়াম গুলো।
হ্যাঁ,
আর একদম নর্মাল গুলো, যে নর্মাল যে আপনাদের উপরে যেগুলো,
এগুলার মধ্যে আবার আপনার মানে কোয়ালিটির মধ্যে এগুলো আবার একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা
আবার যেমন এগুলো নিলে আপনার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মেটালের না?
এগুলো সব মেটাল কলম, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, সো আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। আর ভাই আমরা যে দেখি যে আমরা নিজেরা যে ব্যবহার করি রেগুলার কলম, ওইগুলি আপনাদের কাছে নাই পাইকারিতে?
জি আছে, অবশ্যই আছে।
একটু দেখান তো ভাই, কি কি কলম আছে আপনাদের?
যেমন এটা হচ্ছে ম্যাটাডোর পিন পয়েন্ট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এটা আপনার বাইরে নিলে আপনার মিনিমাম পাঁচ টাকা ছয় টাকা দিয়ে নিতে হবে। আমাদের কাছে আসলে আপনার ডজন পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই ডর্জন কি পঞ্চাশ টাকা?
হ্যাঁ, এক ডজন নিলে পঞ্চাশ টাকা, আপনার ষাট টাকা পড়ে, ঠিক আছে।
চার টাকা পড়ে আর কি আনুমানিক।
হ্যাঁ, আবার এটার মধ্যে হাই স্কুল আছে, ওইটাও ভালো চলে মার্কেটে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আরও আছে কলম, যেমন ম্যাটাডোর অল টাইম, এটা হ্যাঁ এটা হলো ছয় টাকা করে খুচরা বিক্রি করে, ছয় বারো বাহাত্তর টাকা, ঠিক আছে সম্ভবত।
আর আচ্ছা, অল টাইমের প্রাইসটা কত? হ্যাঁ হ্যাঁ, হুম,
আর আমাদের কাছ থেকে নিলে শুধু পঞ্চান্ন টাকা পাতা ধরা যাবে।
পঞ্চান্ন টাকা পাতা, এগুলো পাইকারি।
হ্যাঁ জি, যেমন এগুলা আবার জেল কলম, জেল পেন, এগুলা বাইরে বারো টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জেল পেন, হ্যাঁ, আচ্ছা, হুম,
আমাদের কাছে আসলে শুধুমাত্র দশ টাকা করে নিতে পারবেন।
শুধু দশ টাকা পিস।
জি, আবার বর্তমান সময়ে এগুলো সবচেয়ে বেশি চলে আইটেন, ম্যাটাডোর স্মুথি, ম্যাটাডোর রোডমার্ক, এগুলা দশ টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা, জেল পেন, হ্যাঁ এটা, হুম হুম,
কিন্তু আমাদের কাছে আসলে আপনি পাতা নিতে পারবেন হলো ডজন, ডজন নিতে পারবেন একশো টাকা, অনলি একশো টাকা।
ডজন, ও ডজন একশো টাকা, মানে
হ্যাঁ, আবার যদি আপনি বিগ কোয়ান্টিটি নেন, বক্স বক্স আকারে নেন, তাহলে বক্স পড়বে হলে একশো চুচল্লিশ পিস থাকে, ওটা ধরা যাবে এগারোশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে আরো কমে যায়।
হ্যাঁ, আরো কমে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো, এই তিনটা কলম কিন্তু এখনকার সময় সবচেয়ে বেশি পপুলার, এগুলো আপনারা নিতে পারেন। আচ্ছা, আমি এখানে পেন্সিলের আইটেম দেখতে পাচ্ছি আপনাদের এই যে জায়গায়।
জি
পেন্সিলগুলি কিরকম? এগুলো তো হোলসেল করেন?
জি অবশ্যই হোলসেল করে, ঠিক আছে। এটা যেমন ফেবার ক্যাস্টেল, এগুলো আপনার বাইরে থেকে নিলে বিশ পঁচিশ টাকা করে নেব খুচরা।
যেমন এগুলো হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে আসলে আপনি অবশ্যই সতেরো টাকা করে নিতে পারবেন, শুধু অনলি এক পিসের দাম সতেরো টাকা।
সতেরো টাকা,
আর যদি আপনি পুরো প্যাকেটটা নেন তাহলে অবশ্যই এটা একশো নব্বই টাকা।
সতেরো টাকা, হুম,
কিন্তু এগুলো বাইরের থেকে নিলে আপনি আড়াইশো টাকার নিচে পাবেন না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম
আবার যেমন এটাও ফেবার ক্যাস্টেলের, ঠিক আছে, অনেক আছে কম দামের মধ্যে দেখে, হ্যাঁ, এটার দাম মাত্র শুধু নব্বই টাকা ধরা যাবে, মানে আপনার আট টাকা করে পড়ে, আট টাকা থেকেও কম পড়ে নব্বই টাকা ডজন হলে।
হুম, হুম, নব্বই টাকা, আট টাকা করে পড়বে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেমন এটা ফেতরা, এখনকার সময়ে এটা অনেক বেশি চলে ফেতরা, ঠিক আছে, এটার ডজন মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম হুম, এটা হচ্ছে শুধু পঁয়ষট্টি টাকা। এটা কি পুরো বক্স?
হ্যাঁ জি, পাঁচ টাকা পড়ে, এমন বাইরে দশ টাকা করে বিক্রি করে খুচরা, ঠিক আছে।
পাঁচ টাকা পড়ে। আচ্ছা আচ্ছা, আর এই যে আমার হাতে যে একটা আছে
এটা হচ্ছে ফ্রেশ, ফ্রেশের পেন্সিল, এটা ডজন ধরা যাবে হলো নব্বই টাকা, মানে এটা আট টাকার কমে পড়ে।
ফ্রেশ, হ্যাঁ, নব্বই টাকা। এটা কি বক্স?
হ্যাঁ, বক্স, বক্স নিলে নব্বই টাকা অনলি।
বক্স বক্স নব্বই। আচ্ছা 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 আচ্ছা, তারপরে আমি যদি এইখানে দেখাই, যেমন আরো কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, যেমন এইটার প্রাইস কত আপনাদের হোলসেল?
এটা হোলসেল একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা হোলসেল।
হ্যাঁ, বাইরে একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা সেল করে থাকে।
খেয়াল। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে বাচ্চাদের রাবার দেখা যায়, বিভিন্ন প্রকার রাবারের আইটেম আছে, কাটারের আইটেম আছে, এইটার প্রাইস কিরকম আসতে পারে বক্স?
হ্যাঁ, এগুলা আপনার মানে সচরাচর আপনার এগুলা পাঁচ টাকা পাওয়া যায়, ছয় টাকা পাওয়া যায়, ষাট টাকা পাওয়া যায়।
হুম হুম,
আমরা এমনি এগুলার দাম বেশি রাখি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বাইরে কিন্তু আপনার ওই দেখা গেছে পাঁচ টাকার গুলো পনেরো টাকা দিয়ে কিনতে হবে বা বিশ টাকা দিয়ে কিনতে হবে। আমাদের কাছে আসলে আপনি খুচরা যে দাম দিয়ে নেবেন ওটা পাইকারি রেটেও ধরা যাবে।
আচ্ছা, সেই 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 দামে নিতে পারবেন।
জি,
আচ্ছা, তো ফ্রেন্ডস আমি আপনাদেরকে দেখাই, যেহেতু এটা হোলসেল শপ, আপনারা এখানে আসলে যোগাযোগ করে নেবেন। যেমন এখানে দেখেন পাঁচ টাকা থেকে কাটার শুরু, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
সর্বোচ্চ আপনার পনেরো টাকা পর্যন্ত আছে।
সর্বোচ্চ পনেরো টাকা, যেটা বাইরে পঞ্চাশ টাকা বিক্রি হয়, এরকম তিরিশ চল্লিশ টাকা বিক্রি হয়।
জি, তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করে।
হ্যাঁ, তো এইগুলো কিন্তু আপনারা খেয়াল করবেন। আর যে এখানে রাবার আছে, রাবার সর্বোচ্চ কয় টাকা থেকে শুরু?
রাবার সর্বনিম্ন চার টাকা থেকে শুরু,
সর্বনিম্ন চার টাকা থেকে রাবার শুরু, সর্বোচ্চ কত পর্যন্ত আছে?
সর্বোচ্চ আঠারো টাকা বিশ টাকা পর্যন্ত আছে।
আঠারো বিশ টাকা পর্যন্ত আছে।
জি,
হুম, তারপরে আমি আপনাদের দেখাই, যেমন এগুলোর পাইকারি প্রাইস কত পড়বে?
এগুলো পাইকারি প্রাইস শুধুমাত্র, এগুলো বাইরে কিন্তু আপনার তিনশো টাকা করে বিক্রি করে, আমাদের কাছে আসলে শুধু একশো আশি টাকা, এক পিসের দাম একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং আপনারা তো মনে হয় গিফটের জন্য এরকম নাম টাম লাগায়ও দেন।
জি অবশ্যই, এগুলো ইউভি প্রিন্টও করা যায়, মানে যেমন স্ক্রিন প্রিন্ট বোঝা যায়, দেখা গেছে আপনার কোম্পানির নাম এখানে আপনি প্রিন্ট করে নিতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপরে এই যে এটার প্রাইস কত আসতে পারে?
এটার প্রাইস একশো তিরিশ টাকা, শুধুমাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকা খেয়াল রাখেন। তারপরে যে এগুলো, এগুলো মনে হয় কালার না,
এগুলো হলো আপনার প্রিন্টারের কালি, ঠিক আছে।
প্রিন্টারের কালি। হ্যাঁ,
প্রিন্টারের কালি কিন্তু আমাদের কাছে আসলে আপনি অরিজিনালও নিতে পারবেন, আবার কপিগুলো নিতে পারবেন।
হুম,
এগুলো দোনোটার প্রাইস আপনার কপিগুলো নিলে ষাট টাকা শুধু মাত্র।
দোনোটার প্রাইসটা একটু দিয়ে দেন। শুধু ষাট টাকা।
জি অবশ্যই। এগুলো হ্যাঁ, এটা হলো অরিজিনাল, একবার হলোগ্রাম থাকবে।
আর এটা কি অরিজিনাল? হ্যাঁ,
কপিগুলোতে কিন্তু এরকম ইপসন লেখা থাকে না, তা এটাতে কিন্তু ইপসন লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে পলিগের মধ্যে মানে বোতলের গায়ে ইপসন লেখা থাকে এবং বারকোড থাকে, ঠিক আছে, কিন্তু কপিগুলোতে থাকে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি দেখে নিতে পারবেন।
হুম
যদি অরিজিনাল নিয়ে থাকেন, যেমন এটা হচ্ছে ইপসনের একটা মডেল, এটা হচ্ছে ইপসনের একটা মডেল, এটা হলো আরেকটা মডেল, এটা হলো এসপি কালি, ঠিক আছে।
হুম হুম, হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো সবই অরিজিনাল অরিজিনাল। এ হচ্ছে ক্যাননের, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে,
এগুলোর দাম একবার পাইকারি রেট ধরা যাবে, আপনার লাগলে আমাদেরকে জানাবেন, হ্যাঁ যোগাযোগ করবেন।
যোগাযোগ করেন, আপনারা যোগাযোগ করেন। ভাইয়া এটা তো খুব দরকারি, সব জায়গায় দরকার।
জি অবশ্যই। এটা এটা মানে এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ কোয়ালিটি ভালো, ক্যাঙ্গারু সবাই জানে ক্যাঙ্গারু মাল অনেক ভালো।
এটার প্রাইস কত? আচ্ছা। হুম
হ্যাঁ এটার প্রাইস মাত্র একশো সত্তর টাকা।
হুম। এটা হচ্ছে একশো সত্তর টাকা পাইকারি।
হ্যাঁ একশো সত্তর টাকা পাইকারি রেট। আপনি এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে পাইকারি রেটে, ঠিক আছে।
আচ্ছা, আমরা একটু মার্কারের প্রাইস গুলো জানি।
হ্যাঁ মার্কার রেট হচ্ছে ডজন দুশো টাকা, মানে এক ডজনের দাম দুশো টাকা, তাহলে আপনার মানে সতেরো টাকা করে পড়ে।
মার্কারের প্রাইস কত আসবে এটা? আচ্ছা, ডজন। আচ্ছা আচ্ছা। হুম।
খুচরা এগুলা কিন্তু বাইরে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করে, আমাদের কাছ থেকে নিলে আপনি সতেরো টাকা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সতেরো টাকায়।
হ্যাঁ
তারপরে আমরা যে রেড লিপ দেখতে পাচ্ছি, এটা যেটা পপুলার, এটার প্রাইস কত আসে?
রেড লিপ, হ্যাঁ রেড লিপ, রেড লিপের মধ্যে এটা সেম হুবহু দেখতে আপনার কপিও পাওয়া যায় মার্কেটে, ঠিক আছে।
আপনার কাছে আছে?
আমাদের কাছেও আছে, আপনি চাইলে অরিজিনালও নিতে পারবেন, কপিও নিতে পারবেন।
হুম।
ওই ক্ষেত্রে আপনি দেখা দোকানে আসলে অবশ্যই দেখা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস আপনার অরিজিনাল নিলে আটশো পঞ্চাশ টাকা, আর কপিটা নিলে আপনার পাঁচশো টাকা ধরা যাবে, ঠিক?
হ্যাঁ, পাঁচশো টাকা ধরা যাবে, মানে তিনশো টাকা কম বেশি আর কি।
হ্যাঁ পাঁচশো টাকা ধরা, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা।
তারপরে এটা এখন মার্কেটে অ্যাভেলেবেল চলে সিগমা ফ্লো, ঠিক আছে।
হুম, এটা। হুম হুম।
এটার মধ্যেও কপি সেম পাওয়া যায়, আপনি চাইলে কপিও নিতে পারবেন, চাইলে অরিজিনালও নিতে পারবেন।
অরিজিনালে নিতে পারবে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ অরিজিনালের দাম এখন বর্তমান সময়ে আটশো পঞ্চাশ টাকা, আর কপিগুলো আপনার পাঁচশো পাঁচশো টাকা থেকে আপনার যা, হ্যাঁ আপনারা আমাদের পেজ দেখে আসলে অবশ্যই ওই রেটে দেওয়া যাবে।
হ্যাঁ, পাঁচশো টাকা থেকে আর কি শুরু আর কি, বুঝতে পারছি।
কিন্তু আমরা কপিগুলো আরো বেশিও বিক্রি করি, ওরা কাস্টমার বোঝা সেল দেওয়া হয়।
মানে বিশেষ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। Okay, photo paper.
না না photo paper, photo paper শুধুমাত্র অনলি আশি টাকা প্যাকেট, পুরো প্যাকেট আশি টাকা।
Photo paper price কত? মানে পুরো প্যাকেট আশি টাকা? আচ্ছা, এটা কি মানে কোম্পানি আছে একই নাকি প্রাইস একই?
হ্যাঁ যেমন এটা হলো ফুজি ফিল্ম, এটা হলো এসপি পেন, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, প্রাইস কি একই?
আর প্রাইস একই আমাদের কাছে আসলে। আপনি কিন্তু বাইরের থেকে নিলে কিন্তু মানে অনেকে আছে ওইটা এটা বোঝায়, এটা এটা নিয়ে যায় বেশি, এটা নেয় কম, এরকম।
আচ্ছা। হুম হুম।
কিন্তু আমাদের কাছে আসলে সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা। এইগুলো তো ফটো পেপার না?
না এগুলো হচ্ছে ইনজেট পেপার, যেমন এগুলা ব্যবসায়িক কাজে বেশি লাগে আপনার মগ প্রিন্ট, গেঞ্জি প্রিন্ট, এগুলোতে একশো পিস থাকে এক প্যাকেটে, এটা মাত্র দুশো ষাট টাকা, মানে দুই টাকা ষাট পয়সা পড়ে, খুচরা এক একটা পাঁচ টাকা পিস।
আচ্ছা। হুম হুম। এটা প্যাকেটের প্রাইস কত? হ্যাঁ, দুইশো ষাট টাকা। আচ্ছা, আর এগুলো তো হচ্ছে পেপার।
জি পেপার,
পেপার তো আসলে এগুলোর কিরকম প্রাইস আসতে পারে?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার আমাদের কাছ থেকে আসলে আসলে আপনার পাইকারি রেট নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম।
এটা এ ফোর, এটা হলো ডাবল এ, এটা হলো থাইল্যান্ডের, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র এখন বর্তমান সময়ে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি প্রিন্ট,
আচ্ছা, পিনের এই বক্স কত করে ভাই?
সিনের বক্স আপনার এটা বাইরে বিক্রি করে তিরিশ টাকা, তিরিশ টাকা পঁচিশ টাকা সর্বনিম্ন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আমাদের কাছে আসলে আপনি শুধুমাত্র বাইশ টাকা করে নিতে পারবেন, মানে পুরো বক্স বাইশ টাকা।
এটা কি পুরো বক্স বাইশ টাকা?
আর যদি আপনি পুরো বক্সটা নিতে চান, ঠিক আছে, তাহলে ওইটা চারশো বিশ টাকা, ওই ক্ষেত্রে আপনার একুশ টাকা করে পড়ে।
হ্যাঁ, হুম, একুশ টাকা করে বক্স।
হ্যাঁ, একুশ টাকা পড়ে।
আচ্ছা, এটা?
যেমন এটা স্টেপলারের ফ্যান, এটার মধ্যে যেমন ডেলি আছে, পেন্টাগন আছে, হেলিকন আছে, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনি প্যাকেট ধরে নিলে আপনার শুধুমাত্র ষোলো টাকা পড়ে, মানে প্যাকেটে দশটা থাকে একশো ষাট টাকা ধরা যাবে, কিন্তু খুচরা এগুলো বিশ টাকা করে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিলে আপনার ষাট টাকা করে কমে পাবে।
যে দেখেন, আমি বলছি না যে সবচেয়ে বড় পাইকারি শপে আজকে চলে আসলাম নীলক্ষেতের। এটা তো আপনাদের স্টোর।
জি, স্টোর।
হ্যাঁ, এটা কিন্তু স্টোর, এটা কিন্তু মানে স্টোর হাউস। আপনার এখানে সকল প্রকার জিনিস কিন্তু হোলসেলে রাখা হয় এবং আপনাদের এখানে খাতার থেকে শুরু করে আমরা নিচে দেখাইতে পারি নাই, আপনারা একটু যদি নিচে দেখেন, দেখেন বিশাল একটা শপ, যা যা কিছু আছে ভাই, যা কিছু আছে আপনারা এখানে আসলে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। যেমন দেখেন এখানে এত পরিমাণ খাতার কালেকশন আছে, এগুলোর প্রাইস যদি আমি আপনাদেরকে দেই তাহলে ভিডিও মনে হয় সারা দিন শেষ করতে পারবো না, তাই তো ভাই?
জি অবশ্যই।
আচ্ছা, আর আপনারা কিন্তু ভিডিওর স্ক্রিনে আবারও দেখাই, ভাইয়ের নাম্বার আছে। এই দেখেন আপনাদের টালি খাতা থেকে ধরে শুরু করে রেজিস্টার খাতা সব কিছু আছে।
রেজিস্টার খাতা।
তো একটু কাইন্ডলি আপনারা আসেন, যারা বিশেষ করে পাইকারি যে ব্যবসা করতে চাচ্ছেন। আপনারা কি এইগুলো কি হোলসেল করে থাকেন? এই যে এইগুলো এগুলো হোলসেল করে থাকেন না?
জি অবশ্যই, এগুলো হোলসেল করে থাকি। জি,
তো দেখেন আপনারা যা কিছু আছে একটা দোকানে স্টেশনারি আইটেমের যা কিছু আছে সবই হোলসেলে নিতে পারবেন।
আমাদের অ্যাড্রেস সরাসরি আপনারা নীলক্ষেতে আসবেন। নীলক্ষেতে আইসা আপনার দুইটা রয়্যাল তেরি আছে বললে সবাই চেনে, ওটা ব্যান্ড করা, ওটার মাঝখান দিয়ে আসে মার্কেটে বাকুশা মার্কেট, বাকুশা মার্কেটের চার নম্বর গলি মিতালি ট্রেডিং, ঠিক আছে।
হুম।